আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের যে logic gate সম্পর্কিত ঢাকা সিটি কলেজে যে টেস্ট পরীক্ষার প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই কি বলা আছে। এই যেখানে ছোট্ট একটু উদ্দীপক A not B plus B C not, এ হচ্ছে উদ্দীপক এফ সমান। এখন খ নাম্বারে, ক নাম্বার তোমরা পারবে, আমি খ থেকে আলোচনা করছি, লক্ষ্য করি। খ নাম্বারে বলেছে এক্স or gate সকল মৌলিক লজিক গেটের সমন্বয়ে গঠিত, ব্যাখ্যা করো। তো এখানে এক্স অর গেটকে মৌলিক লজিক গেটের মাধ্যমে উপস্থাপন করে দেখাতে হবে। তো এইভাবে আমরা লিখতে পারি উত্তর খ, এক্স অর গেটের মৌলিক logic gate দ্বারা বাস্তবায়ন নিম্নরূপ। যেমন আমরা জানি এক্স অর গেটের সমীকরণটি হচ্ছে এ এক্স অর বি, এইটা। এখন এ এক্স অর বি এর একটা মৌলিক উপস্থাপন আছে A not B plus A B not, এইটা A not B plus A B not. তাহলে আমরা যদি A not B plus A B not এইটা দিয়ে যদি logic gate অঙ্কন করি, তাহলে সেটা হচ্ছে মৌলিক logic gate দ্বারা এক্স or gate বাস্তবায়ন। তো এখানে এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে, তাই না? তো লক্ষ্য করি এ এর সাথে নট যুক্ত করে এ নট হলো, আবার বি, বি একটা ইনপুট, বি এর সাথে নট যুক্ত করে বি not হলো। তাহলে এই যে চারটি লাইন পেলাম, A A not, B B not. এবার প্রথম রাশিটায় এ নটের সাথে বি গুণ হয়েছে, তার মানে এ not R B মিলে একটা and gate হবে। এই যে এ নট, এ এর দ্বিতীয়টা, এটা এ not R B হচ্ছে এইটা, এই দুটো মিলে কিন্তু গুণ হয়েছে, মানে কি and gate হবে, and gate যে আউটপুটটা বের হলো এটা হচ্ছে এ not be, এটা লিখতে পারি। এবার এ বি not, এ শেষের যে রাশিটা আছে সেটা এ বি not. তো এ হচ্ছে যে প্রথম লাইনটা, বি not হচ্ছে একদম শেষের লাইনটা, এই দুটো মিলে আবার গুণ হয়েছে। তো গুণের জন্য and gate অঙ্কন করব, এটার নাম হলো এ বি not. এবার এই দুটো মিলে শেষে যোগ করবো, এই যে প্লাস আছে মাঝখানে, যোগ করার জন্য উপরের থেকে এটা একটু ছোট করে নিব। ছোট করে নেওয়ার পরে এখানে যোগের জন্য or gate অঙ্কন করব, or gate, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এস। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে not gate, and gate এবং or gate, এই সবগুলি কিন্তু মৌলিক logic gate দ্বারা বাস্তবায়ন হয়েছে। এই ছিল খ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব গণঙের জন্য। উদ্দীপকের গণঙ বলেছে উদ্দীপকের ফাংশনটি সত্যক সারণীর মাধ্যমে উপস্থাপন করো। এটা দ্বারা সত্যক সারণী অঙ্কন করতে হবে। এখানে এ বি সি তিনটে ইনপুট, যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, এইভাবে সত্যক সারণী ছক অঙ্কন করতে পারি। এ বি সি তিনটে ইনপুট, এ বি সি। আর আমরা জানি তিন ইনপুট বিশিষ্ট কোনো সত্যক সারণীর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা সারি হবে, two to the power three সমান আটটা সারি। এবং পরে এগুলো লিখব।
এইখানেগুলি কিভাবে লিখলাম লক্ষ্য করি, এ আছে, এ নট আছে, আবার সি not আছে, এই যে A not C not, B not কিন্তু কোথাও নাই, তাই বি not আমরা লিখি নাই। আবার এ not R B গুণ করে এই লাইনটা হয়েছে, বি আর সি not গুণ করে আবার এই লাইনটা হয়েছে, সবগুলির যোগফল এফ এর মান হবে। এখন আমরা লিখব, প্রথমে এ বি সি এর মান লিখব শূন্য থেকে সাতের binery, যেমন শূন্যের binery, একের binery, দুইয়ের binery, তিনের binery, চারের binery, পাঁচের binery, ছয়ের binery, সাতের binery. এখানে কিন্তু শূন্য থেকে সাতের binery মান লিখলাম, বাম দিকের এই ঘর শূন্য ঘরগুলা শূন্য দ্বারা পূর্ণ করে দিব, এই যে ফাঁকা ঘরগুলা। এইভাবে আমরা বুঝে লিখতে পারি শূন্য থেকে সাতের তিন বিট binery, এটা হচ্ছে অক্টাল কোড বলা যায়। অন্যদিকে আরেকভাবে লেখা যায়, সেটা হচ্ছে এর নিচে চারটে শূন্য চারটে এক, বি এর নিচে দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, আর সি এর নিচে শূন্য এক শূন্য এক শূন্য এক, এইভাবে আমরা লিখতে পারি। আমরা যারা তিন ইনপুট বিশিষ্ট ইতিপূর্বে সত্যক সারণী অঙ্কন করেছি তারা এটা সম্পর্কে অবগত আছে আগে থেকেই। এবার এ নট, এ এর উল্টা হবে, এর এখানে কি আছে শূন্য, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যর পরিবর্তে এক হবে, শূন্যর পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে সব শূন্য হবে। এবার সি not, C এখানে শূন্য আছে এক হবে, এক থাকলে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, অর্থাৎ সি এর মান যা ছিল তার উল্টা হয়েছে, শূন্যের পরিবর্তে এক হয়েছে, একের পরিবর্তে শূন্য হয়েছে। এবার পরের লাইনটা কি বলছে, এ not R B গুণ হবে। এ নট মানে যে যেই লাইনটা কিন্তু এ নট, এই যে চার নাম্বার লাইনটা, আর বি এখানে দ্বিতীয় লাইনটা, তাহলে দ্বিতীয় আর চার এই দুটা গুণ হবে। শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এই যেখানে লক্ষ্য করি এখানে এক, আবার এই এক, দুইটা এক গুণ করে এক, পরেও এখানে দুইটা এক, এখানে আর এখানে দুইটা এক গুণ করে এক, এরপরে সব শূন্য। আচ্ছা, এরপর একটা বি সি not, B মানে কি এই যে এই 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 দ্বিতীয় সারিটা, এই দ্বিতীয় লাইনটা, দ্বিতীয় কলাম, আর সি not হচ্ছে এই কলামটা, পঞ্চম কলাম। তাহলে বি নটের সাথে সরি বি এর সাথে সি not গুণ হবে, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এই যে এখানে এক আর এক দুইটা গুণ করে এক, এক আর শূন্য গুণ করে এক শূন্য। এবার সবার শেষের কলাম এফ এর মান বের করব। এফ সমান J not B plus B C not, তার মানে কি এই যে এই এই দুই লাইন যোগ হবে, এই যে মাঝখানে যোগ, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য এক যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, এইটা হচ্ছে এফ এর মান।
এইভাবে আমরা এই লজিক ফাংশনের সত্যক সারণীর মাধ্যমে উপস্থাপন করতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব। গ ঘ বড় ঘ এর জন্য ঘ নম্বরে বলেছে উদ্দীপকের ফাংশনটি শুধুমাত্র nand gate ব্যবহার করে বাস্তবায়ন করা যায় কি, বিশ্লেষণ করো। তো এটাকে nand gate দ্বারা বাস্তবায়ন করা যাবে, আমাদের একটু সরল করে নিতে হবে উপরে দুটো ডাবল not ব্যবহার করে, অনেক সহজ কিন্তু যায়, সমাধানের চেষ্টা করি। এই যে এইভাবে উত্তর লিখব। উত্তর ঘ, উদ্দীপকের ফাংশনটি শুধুমাত্র nand gate দ্বারা বাস্তবায়ন নিম্নরূপ। প্রথমে ফাংশনটি লিখে নিলাম। এখন nand gate দ্বারা বাস্তবায়ন করতে হলে এই যে প্লাসের উপরে নট দিয়ে এই প্লাসটা ভেঙে আমাদের ইন্টু করতে হবে। তো এই লাইনটা আবার নিচে লিখে নিলাম। এখন নট দিলে একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে, কারণ যে কোনো জায়গায় আমরা ডাবল not নিতে পারি। ডাবল not নিলে মানের পরিবর্তন হয় না। এবার এই যে ডাবল not ব্যবহার করলাম, এই যে নিচের যে নটটা আছে এইটা যদি আমি ভেঙে দুই খণ্ড করি তা প্লাসটা ইন্টু হবে। এই যে লক্ষ্য করি এ not be, তার উপরে এই not double total not আর প্লাসের পরিবর্তে ইন্টু বি সি not, তার উপরে নট, আর ওই উপরে নটটা রেখে দিলাম। এইটা হচ্ছে। এখন এইটা দ্বারা যদি আমরা গেট অঙ্কন করি সব nand gate হবে। ন্যান মানে কি গুণের উপরে নট, যে এ not be এর এর উপরে নট আছে মানে কি nand gate হবে। বি সি নটের উপরে এই যে নট আছে nand gate হবে, এই গুণের উপরে নট আছে, তার মানে কি সবগুলি দ্বারা আমরা nand gate অঙ্কন করতে পারবো। তো এখানে জায়গা হবে না, পরের পেজে আমরা logic gate আঁকি। ভালো করে লক্ষ্য করি, এ আছে, এ নট আছে, এর সাথে না এ নট নাই, এ নটকে আমরা এই নটকে আমরা nand গেটের মাধ্যমে উপস্থাপন করতে হবে। তো এ বি সি তিনটে ইনপুট, এ বি সি তিনটে ইনপুট নিলাম, এখানে এ বি সি তিনটে ইনপুট আছে। প্রথমে এ নট, এখন এই যে এ নটকে কিন্তু ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করার জন্য এই যে একটা লাইন টানলাম, আবার এইভাবে একে ডাবল করে এখানে nand gate উপস্থাপন করলাম। কিভাবে? এ আর এ গুণ করে একটা এ আর এই নটটা উপরে রাখলাম, এটা হচ্ছে nand gate, এ নট দ্বারা উপস্থাপন করেছি। আচ্ছা, এর সাথে বি গুণ হবে, তো বি নিলাম, উপর থেকে এটা লাইনটা টেনে এনে এখানে আবার আমরা এই এই গুণ করব। গুণের জন্য যে and gate, গুণের উপরে এই নটটার জন্য, এই যে মাঝখানের নটটার জন্য আবার এখানে নট দিয়ে যে লাইনটা পেলাম এ not be, তার উপরে নট, এটা পেলাম আমরা। আচ্ছা, এবারে পরের অংশটুকু বি সি not, তো বি তো ওই মাঝখানেরটা, সি not আমরা এই যে এ নট যেভাবে অঙ্কন করেছিলাম nand গেটের মাধ্যমে, সি নটকে ওইভাবে উপস্থাপন করবো। এই যে সি ডাবল করে এখানে নট ব্যবহার করলাম অ্যান্ডের সাথে, ফলে nand gate হলো, এটা সি not. B R C not দুইটা মিলে আবার গুণ হয়ে তারপরে নট যুক্ত হয়েছে। তো এটা আমরা একটু উপরে তুলে এখানে আবার গুণ করার জন্য and gate, তার উপরে এই নট, নটের জন্য নট ব্যবহার করলাম। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে বি সি not, তার উপরে নট. এখন এই যে এ not be তার উপরে নট, এ উপরেরটা পেয়েছি, পরের অংশটুকু পরে পেয়েছি, এই দুইটা মিলে আবার গুণ হবে, গুণের উপরে নট, গুণের জন্য এই and gate, আর এই গুণের উপরে নটের জন্য আবার নট ব্যবহার করলাম। তাহলে ফাইনালি যে আউটপুটটা বেরোলো এটা হচ্ছে টোটাল আউটপুট, টোটাল মান, এফ এর মান। এখন এইখানে আমরা লক্ষ্য করে দেখতে পাই যতগুলি গেট হয়েছে, এক দুই তিন চার পাঁচটা logic gate অঙ্কন করেছি, পাঁচটাই কিন্তু nand gate, অ্যান্ডের সাথে নট যুক্ত করে nand gate হয়েছে, অর্থাৎ nand gate দ্বারা বাস্তবায়ন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আর আমার এই চ্যানেলের অন্যান্য যে সমস্ত ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমরা যদি বেল আইকনটি অন করে রাখো, আমি নিয়মিত ক্লাস নিই, ক্লাসগুলি আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।